জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা অনেক সময় এমন হয় যে আমরা বুঝতে পারি না আমাদের উপর কালো জাদু বা তন্তক্রিয়া করা হয়েছে কি না যখন জীবনে বারবার বাধা বিপত্তি বা সমস্যা আসে তখন আমরা ভাবতে বাধ্য হই কেন এমনটা হচ্ছে আজ আমরা আপনাদের বলবো কেউ যদি আপনার উপর জাদুবিদ্যা বা তন্ত্রমন্ত্র করে থাকে তবে এর কিছু লক্ষণ রয়েছে যদি এই লক্ষণগুলি আপনার সাথে মিলে যায় তবে কিভাবে এই তন্ত্রক্রিয়া থেকে বেরিয়ে আসবেন তার উপায় জানাব বন্ধুরা ইতিবাচক শক্তি যেমন আছে তেমনি আছে নেতিবাচক শক্তিও দেবী দেবতারা যেমন আসে তেমনই অসুরও আছে একইভাবে এই মহাবিশ্বের ভেতরে দুটি শক্তি কাজ করে আর সেই শক্তি যখন নেতিবাচক হয়ে যায় তখন আপনার জীবনে সমস্যা আসে কারণ মানুষের ক্ষতি করার জন্য লোকেরা রাক্ষসের ক্ষমতা সাহায্য নেয় এবং তারা বেশ শক্তিশালীও দেবী দেবতাদের খুশি করা একটু কঠিন কিন্তু রাক্ষসরা দ্রুত খুশি হয়ে যায় এবং দ্রুত ফলাফল দিতে শুরু করে অনেক সময় এমন হয় যে আপনি কিছু কাজ সম্পূর্ণ করতে চান কিন্তু সেই কাজ সম্পূর্ণ হয় না বারবার বাধা আসে যদি আপনার সাথে এমন হয় তাহলে কিভাবে বুঝবেন যে গ্রহের অশুভ প্রভাবে এমনটা হচ্ছে নাকি কেউ তন্ত্রমন্ত্র বা অন্য কিছু করেছে আজ আমরা আপনাদের এ কথাই বলবো। তাহলে আসুন লক্ষণ দেখে জেনে নেওয়া যাক আপনার উপর কালো জাদু হয়েছে নাকি কেউ আপনার উপর নেতিবাচক শক্তি ছেড়ে দিয়েছে নাকি কোনো গ্রহ আপনার উপর অশুভ প্রভাব দিচ্ছে প্রথমত জাদুবিদ্যা বা তন্ত্রমন্ত্রের লক্ষণ আপনার মন এবং মস্তিষ্ককে প্রভাবিত করে আপনি যদি কালো জাদু শিকার হয়ে থাকেন তাহলে মানসিকভাবে আপনি অশান্ত হয়ে যাবেন এর মানে হলো আপনার মন বারবার অপ্রয়োজনীয় জিনিসের মধ্যে ঘুরপাক খাবে মন অস্থির থাকবে এবং অহেতুক বিভ্রান্তি থাকবে আপনি আপনার মস্তিষ্ককে পুরোপুরি ব্যবহার করতে পারবেন না কারণ যেখানে নেতিবাচক শক্তি থাকে সেখানে শান্তি থাকে না আপনি যদি মনে করেন যে আপনি অযথা চিন্তিত আপনার মস্তিষ্ক কোনো কাজ করছে না তাহলে এর অর্থ কেউ আপনার সাথে কিছু করেছে অনেক সময় লোকেরা খাবার ও পানীয়র সাথে মিশিয়ে তা মানুষকে খাওয়ায় আর মানুষ বুঝতেও পারে না সুতরাং মন স্থির থাকলে এটা পরিষ্কার যে আপনার সাথে খারাপ কিছু ঘটেছে দ্বিতীয়টি হলো আপনার বাড়িতে অকারণে ঝগড়া মারামারি বাড়বে আপনার একে ওপরের জন্য যত বেশি ভালোবাসা ছিল তত বেশি ঘৃণা আসবে এর অর্থ হলো এই যে কেউ আপনার পরিবারের সুখ দেখে জ্বলে এবং তারা আপনার পরিবারের উপর তন্ত্রমন্ত্র চাপিয়ে দিয়েছে কালো জাদু করলে পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা কমে যায় এছাড়া যদি কোনো পাখি বারবার আপনার ঘরে আসে এর মানে কেউ কালো জাদু করেছে কারণ আপনি যদি আপনার বাড়ির ভেতরে মরা পাখি পড়ে থাকতে দেখেন এক মাস বা দুই মাস অন্তর তাহলে এর মানে হলো যে কেউ আপনার উপর মারাত্মক কালো জাদু করেছে আর এটা ঘটেছে নেতিবাচক শক্তির কারণে এছাড়াও জাদুবিদ্যার কারণে একজন ব্যক্তি একা থাকতে পছন্দ করে এমন মানুষ লোকজনের সাথে মিশতে পছন্দ করে না একাই থেকে যায় সে নিজের সাথেই কাঁদবে নিজের সাথে কথা বলবে মনের অস্থিরতা তাকে বারবার আঘাত করে তাই এই ধরনের লক্ষণও ইঙ্গিত দেয় যে আপনার উপর তন্ত্রমন্ত্র করা হয়েছে আপনার পরিবারের কেউ যদি এমন করে তাহলে বুঝবেন তার উপর জাদুবিদ্যা করা হয়েছে চা বা কবির সাথে মিশিয়ে তাকে খাওয়ানো হয়েছে যদি আপনি অনুভব করেন যে সব সময় কেউ আপনার পিছনে আসছে তার মানে সত্যই কেউ আসে যদিও আপনি তাকে দেখতে পাবেন না আপনি যখন খাচ্ছেন তখনও আপনার মনে হচ্ছে কেউ আপনার পাশে বসে খাচ্ছে আপনি এটি দেখতে পাচ্ছেন না তবে আপনি এটি অনুভব করছেন এর মানে আপনার চারপাশে এক ধরনের নেতিবাচক শক্তি আছে যা আপনার জন্য সঠিক নয় কেউ কেউ রাতে স্বপ্ন দেখে যে কেউ তাকে ডাকছে এটিও সঠিক বলে বিবেচিত হয় না কারণ এর অর্থ হলো আপনার উপর মারাত্মক তন্ত্রক্রিয়া ঘটেছে যদি মাথায় কোনো বিশেষ অংশে সময় ব্যথা বা শরীরের কোনো অংশে ব্যথা থাকে এর অর্থ কেউ কিছু করেছে শরীরের কিছু বিশেষ অংশে যেমন হাত পা নাভি ও পেটে ব্যথা চিকিৎসকের কাছে গিয়ে কোনো লাভ হচ্ছে না বিশেষ করে যদি নাভির নিচে ব্যথা হয় তবে এই সমস্যাটি নির্দেশ করে যে কেউ আপনার উপর তন্ত্রক্রিয়া করেছে এছাড়াও অনেক সময় এমন হয় যে আপনি বাড়িতে এক জায়গায় একটি জিনিস রেখেছেন কিন্তু পরে খুঁজে পাওয়া যাচ্ছে না আপনি এটি অন্য কোথাও খুঁজে পাবেন না বা এটি আপনার বাড়ি থেকেই অদৃশ্য হয়ে যাবে এমনটা যদি আপনার সাথেও ঘটে তাহলে সতর্ক থাকুন শুধু জাদুবিদ্যার প্রভাবের কারণে সেই জিনিসটি অদৃশ্য হয় অনেক সময় এমনও হয় যে আপনি বিয়ে করতে পারছেন না কালো জাদুর প্রভাবে বাড়িতে শুভ কাজ হয় না বিয়ে হচ্ছে না বা সন্তান হচ্ছে না এমনটা কালো জাদুর প্রভাবেই হয় এছাড়াও লাখ লাখ টাকা আয় করছেন কিন্তু সঞ্চয় করতে পারছেন না ওষুধ বা অকেজো কাজে ব্যয় হয়ে যায় এর অর্থ হল কেউ আপনার উপর তন্ত্রমন্ত্র নিক্ষেপ করে আপনার জীবনে অগ্রগতির পথ বেঁধে দিয়েছে বলা হয় কেউ একটি বড় পাথর বেঁধে জলে রাখলেই স্বাস্থ্যের অবনতি হতে থাকে এতে বারবার স্বাস্থ্যের সমস্যা দেখা দেয় এছাড়াও আপনি যদি প্রতিদিন রাতে ভয়ের স্বপ্ন দেখেন তার মানে কেউ আপনার উপর তন্ত্রমন্ত্র নিক্ষেপ করেছে এসব তন্ত্রমন্ত্রের কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসার জন্য আমরা আপনাকে একটি বিশেষ প্রতিকার বলবো যার কোনো কাঠ নেই আপনি যদি এই প্রতিকারটি করেন তবে আপনার উপর কেউ তন্ত্রমন্ত্র করে থাকলে তা শেষ হয়ে যাবে বন্ধুরা এগুলি স্বাভাবিক লক্ষণ কিন্তু যেমন আমি আপনাদেরকে আগেই বলেছি যে আপনি কিছু অনুভব করবেন কেউ আপনাকে ডাকছে কিন্তু পিছন ফিরে তাকালে কেউ নেই এজন্যই বলা হয় যে কারো ডাকে সাড়া দেওয়া উচিত নয় তা দিন হোক বা রাত আপনি তার কাছে যেতে পারেন কিন্তু উত্তর দেবেন না যতক্ষণ পর্যন্ত শিওর না হন কে ডাকছে ততক্ষণ পর্যন্ত সাড়া দেওয়া উচিত নয় কারণ নেতিবাচক শক্তি শুধুমাত্র তিনবার ডাক দেয় তিনবার তার ডাকে সাড়া দিলে সে আপনার উপর প্রভাব বিস্তার করবে তাই যখনই আপনি এরকম মনে করেন তখন সতর্ক থাকুন রাতে যদি ঠিকমতো ঘুম না হয় বারবার চোখ খুলে যায় কিন্তু শুনতে পান এর মানে হলো আপনার বাড়িতে কিছু তন্ত্রমন্ত্রের প্রভাব আছে আপনি যদি আপনার চাকরি হারান বা আপনার ব্যবসায় লাভ না হয় তবে এটি বিবেচনা করা উচিত যে লোকেরা আপনার ব্যবসাকে পুরোপুরি বেঁধে রেখেছে কখনো কখনো প্রতিবেশীরাও এটি করে বা আপনার সাথে যারা কাজ করে তারাও করতে পারে যদি ডাক্তার আপনার অসুস্থতা বুঝতে না পারে আপনার শরীর শুকিয়ে যেতে শুরু করে তবে এর অর্থ হলো লোকেরা তান্ত্রিক ক্রিয়ার আশ্রয় নিয়েছে এই ধরনের ক্ষেত্রে তান্ত্রিক চিকিৎসা করা হয় অনেক সময় মানুষ বুঝতে পারে না মানুষ মনে করে কিছু রোগ হয়েছে কিন্তু এটা কোনো রোগ নয় এটি তন্ত্রমন্ত্রের প্রভাব কারণ এটি শরীরের উপর প্রভাব ফেলতে পারে আপনি যখন রাতে ঘুমান তখন আপনার মনে হয় প্রতিদিন কেউ আপনার শরীর টিপে দিচ্ছে আপনি শুধু অনুভব করেন কিন্তু এটি ঘটে না আপনি অনেক চেষ্টা করেন কিন্তু মনে হয় কেউ আপনাকে বারবার শ্বাস রোধ করছে আপনি যদি এই সমস্ত কিছু অনুভব করেন তবে অবিলম্বে এর প্রতিকার করান শরীরে কাটা বা জ্বালা পোড়ার অনুভূতি হলে বুঝবেন শত্রুরা কুশপুত্রলিকা মারণ ব্যবহার করেছে আপনি যদি এমন কিছু অনুভব করেন তবে আপনার অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত কারণ কালো শক্তির ছায়া যখন ঘরে আসে তখন রোগ ও সমস্যা মানুষকে সর্বক্ষেত্র ধ্বংস করে দেয় যদি আপনার বাড়িতে লাগানো তুলসী গাছটি বারবার শুকিয়ে যায় আপনি বারবার লাগাচ্ছেন এবং এটি বারবার শুকিয়ে যায় তাহলে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা উচিত কারণ এটি জাদুবিদ্যার একটি লক্ষণ আপনার বাড়িতে যদি কোনো পোষা প্রাণী হঠাৎ মারা যায় তাহলে এটাও ইঙ্গিত দেয় যে আপনার জীবনে অন্ধকারে স্যা আসছে এছাড়াও যদি বারবার আপনার কিছু জামাকাপড় হারিয়ে যায় তাহলে বুঝবেন তন্ত্রক্রিয়ার জন্য মানুষ এটি করে তো বন্ধুরা এই সব লক্ষণের মধ্যে কোনো একটি লক্ষণ যদি আপনার বাড়িতে দেখা যায় তাহলে আপনার এটি প্রতিকার গ্রহণ করা উচিত এই সমস্ত সমস্যা এড়াতে আপনি এই প্রতিকারটি টানা সাত দিন করবেন মনোযোগ দিয়ে শুনুন কি করতে হবে আপনাকে বাজার থেকে পান কিনে আনতে হবে আপনি একসাথে সাতটি পান বা প্রতিদিন একটি করে পান কিনে আনতে পারেন পান একেবারে পরিষ্কার এবং সবুজ রঙের হওয়া উচিত এবং ছিদ্রযুক্ত ছেঁড়া বা ফাটা পাতা নেবেন না এবং পান পাতায় বোটা ভাঙবেন না এরপর রাতে ঘুমানোর আগে একটি পানে এক ফোঁটা সরিষার তেল লাগান পানের সামনে এবং পেছনে উভয় দিকেই সরিষার তেল মাখতে হবে এরপর আপনি রাতে ঘুমানোর সময় আপনার বিছানা যেখানে মাথা রাখেন সেখানে রাখতে পারেন আপনি এই পাতাটি কোনো কিছুর উপরে বা আপনার মাথার পাশে টেবিল ইত্যাদির উপর রাখতে পারেন এখন পরের দিন সকালে যে প্রথমে ঘুম থেকে উঠবে তাকে সুপসাপ এই পান্তাটা তুলে নিতে হবে এটা আপনার পরিবারের বাচ্চা নয় কোনো বয়স্ক ব্যক্তির করা উচিত এই পাতাটি তুলে বাড়ির বাইরে কোথাও ফেলে দিতে হবে ফেলে দেওয়ার পর আর পেছন না ফিরে ঘরে চলে আসুন টানা সাত দিন এই প্রতিকার করতে হবে এবং প্রতিবারই একটি নতুন পান নিতে হবে তারপর দেখুন অলৌকিক ঘটনা বন্ধুরা তথ্যটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপনার কমেন্টের অপেক্ষায় থাকব। দয়া করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই